আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 25 অক্টোবর 2025। কথা বলবো আজকে সারাদিনের সমসাময়িক বাংলাদেশ নিয়ে। একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে, সেটা দেখেছি জেনাবা ক্যাম্পে মাদক ব্যবসায়ী দুই গ্রুপের সংঘর্ষ হওয়ার কারণে একজন লোক মারা গেছে। সেটাকে কেন্দ্র করে পুলিশ সেখানে অভিযান চালাইছে এবং রুস্তম নামের একজন আসামিকে গ্রেপ্তার করছে। যখন রুস্তমকে গ্রেপ্তার করা হয় তখন রুস্তমের মেয়ে বাবাকে জড়ায় ধরে কান্নাকাটি করতে শুরু করে এবং অনেকেই বলছে যে তখন পুলিশ রুস্তমকে একটা থাপ্পড় মারে, কিন্তু থাপ্পড়টা রুস্তমের মেয়ের গালে গিয়ে লাগে। সঙ্গে সঙ্গে ভিডিওটি ভাইরাল হয়, সবাই এটা নিয়ে মন্তব্য করা শুরু করে। অন্ততপক্ষে মেয়ের সামনে বাবাকে এভাবে মারাটা ঠিক হয়নি। তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার জুয়েল রানা সাহেব বলে উঠলেন যে থাপ্পড়টা পুলিশ মারেনি, মেনে নিলাম অন্যকে মারছে। তার মানে পুলিশ একজনকে গ্রেপ্তার করার পরে পুলিশের সামনে মব হচ্ছে আর পুলিশ সেটা চেয়ে চেয়ে দেখছে। তা আমার মনে হয় যে থাপ্পড়টা যে মারছে সে যে অপরাধটা করছে, পুলিশ সেটা দেখেও চুপচাপ ছিল, এই একই অপরাধ পুলিশেরও। যাক, দোষ ত্রুটি নেই মানুষ। তারপরে আজকে পুলিশের আরও একটা ব্যাপার দেখলাম, সেটা হলো আমাদের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, উনি বলছেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ যদি বাংলাদেশ নিয়ে হস্তক্ষেপ করে তাহলে যুদ্ধ ঘোষণা করা হবে। তো আমার প্রশ্ন হলো, স্যার আপনি যুদ্ধ করবেন আপত্তি নাই, অন্ততপক্ষে একটা 10টা বুক ডাউন দিয়ে আমাদের দেখান আপনি পারেন। জীবনে তো কখনো গুলিও চালাননি, অস্ত্র ধরেননি, যুদ্ধ করছেন কিনা সেটা নিয়ে আমার সন্দেহ। তারপরে একটা জিনিস দেখলাম, ঝিনাইদহে মহিলারা খেলছিল, মহিলা ফুটবল টিম। সেখানে হঠাৎ করেই সাধারণ জনগণ চারদিক দিয়ে মহিলাদের ঘিরে ফেললো, মেয়েগুলোকে লাঞ্ছিত করার চেষ্টা করলো। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। তারপর দেখলাম এনসিপির দুই গ্রুপে অর্থনৈতিক লেনদেন নিয়ে সংঘর্ষ, ব্যাপক কথা। এটা চিরায়ত স্বভাব, যদিও এটা আমার কাছে এক্সট্রা কোনো বিশেষ কোনো নিউজ হিসেবে মনে হয়নি। তবে খুব গুরুত্বপূর্ণ নিউজ হলো মেডিকেল অফিসারের বাসাতে মেডিকেলের পরীক্ষা হচ্ছে। কারা কারা নিয়োগ পাবে, যারা যারা টাকা দিয়েছে তাদের তাদের আগেই প্রশ্নপত্র দিয়ে মেডিকেল অফিসার তার বাসাতে পরীক্ষা নিচ্ছে। খুবই হতাশ এবং দুঃখজনক একটা ঘটনা। তারপরে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো আজকে সারা দেশে পুলিশ অভিযানে গ্রেপ্তার সংখ্যা হলো 1812 জন। এবং আরও একটা ব্যাপার দেখলাম, সেটা হলো আমরা একটা প্রবাদ বলি যে শুকুরের বাচ্চার যখন দাঁত ওঠে তখন সে প্রথমেই তার বাবার পাশাতে একটা কামড় দিয়ে দেখে যে দাঁতের ধার কতখানি। তো আজকে হাসনাত আবদুল্লাহ সেরকম একটা কাজ করলো, সেটা হলো নূর বক্তব্য দিচ্ছিল, ভিপি নূর। ভিপি নূর যখন বক্তব্য রাখছিলেন তখন উনি বলছিলেন যে মান্না ভাইও শাপলা প্রতীক চেয়েছে, কিন্তু ওনাকে দেওয়া হয়নি, কিন্তু এনসিপিকে দেওয়া দরকার। কারণ এনসিপির সুপারিশে ডিসি হয়, এনসিপির সুপারিতে এসপি হয় অনেকে, এনসিপির সুপারিশে অনেকে ইউএনও হয়, অনেকের বদলি হয়। তখন হাসনাত আবদুল্লাহ ভিপি নূরের মাইক চলাকালীন অবস্থায় সে তার মাইক ওপেন করে কথা বলা শুরু করে। ভিপি নূর বারবার তাকে রিকোয়েস্ট করে যে আমার বক্তব্য শেষে তারপর তুমি কথা বলো, কিন্তু কে শোনে কার কথা। ক্ষমতার জোর আছে, সমন্বয়ক পরিচয়, কোটি কোটি টাকা ইনকাম করছে। সে ভিপি নূরকে থামিয়ে যে আন্দোলন, আমরা যেটা জানি কোটা আন্দোলন কিন্তু 18 সাল থেকে শুরু হয়েছে যখন, তখন কিন্তু হাসনাত আবদুল্লাহদের জন্ম হয়নি। ভিপি নূর সে আন্দোলনগুলো করছে। আজকে যে আন্দোলন ভর করে এরা কোটি কোটি টাকা কামাই করছে, সে ভিপি নূরকে আজকে তারা এখানে একরকম অপমান করে ফেললো। এবং আরও একটা ব্যাপার দেখলাম, সেটা হলো যে খুব ভাইরাল হয়েছে যে তুরাগে একটা খালপাড় এলাকায় আপনার মুজাহিদুল নামের এক ভদ্রলোক ইসকন বিরোধী এক মিছিলে অস্ত্র উঁচিয়ে উনি আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। তারপর দেখলাম তাকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকেই যখন সমালোচনা করছে যে দেশটাকে আফগানিস্তান হয়ে যাচ্ছে নাকি, তখন পুলিশ তাকে গ্রেপ্তার করছে, করে বলতেছে যে এটা ভুয়া রাইফেল। আমি আসলে জীবনে কখনো আমার জীবন দশায় কখনো রাইফেল হাতে নিয়ে দেখিনি বা চালিয়েও দেখিনি, সুতরাং আমি শিওর না যে এটা ডামি না অরিজিনাল। আর সাধারণত পুলিশ ওই যখন অস্ত্র ধরে অথবা মাদক ধরে, পরবর্তীতে দেখা যায় যে এগুলা সব পানি হয়ে যায়। তো এটা নিয়ে আমি বিচলিত না। তবে খুব মজার একটা ব্যাপার, সেটা হলো যে আমাদের নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভি তার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নতুন প্রশাসক হিসাবে নিয়োগ পেয়েছেন ডক্টর নসর, ভদ্রলোকের নাম হলো ডক্টর আবু নসর আবদুল্লাহ, আবু নাসর মোহাম্মদ আবদুল্লাহ। ইনার সবচেয়ে বড় পরিচয় হলো, ইনি হলো সুদখোর মহাজন ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাস্টবিন প্রেস সচিব, অর্থাৎ ভদ্রলোকের নামটা যেন ভুলে গেলাম, শফিকুল, ডাস্টবিন শফিক, ডাস্টবিন শফিকের ছোট ভাই। তাহলে আমার প্রশ্ন হলো যে এই যে ছাত্র আন্দোলনে আপনারা ঘোষণা দিলেন, আপনারা স্লোগান দিলেন কোঠা না মেধা, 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 তো এই আবু নসর কোন কোঠায় বা কোন মেধায় বা কোন সুপারিশে নারায়ণগঞ্জের প্রশাসক হিসাবে নিয়োগ পেলেন, এই ব্যাপারটা আপনারা প্রত্যেকেই একটু চিন্তা করে দেখবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।